আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন একটি ছাগলের ফাটা বাচ্চাকে খাসি করা হচ্ছে সনাতন পদ্ধতিতে। আপনাদের ছাগলের ফাটা বাচ্চা খাসি করালে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের গাভী বাচ্চার ষাঁড় হলে ষাঁড়কে আবাল করা হয় এবং আপনাদের গবাদি পশুর যে কোনো সমস্যায় পরামর্শ পেতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের গরু এবং ছাগল ডাকে আসলে এসিআইয়ের উন্নত মানের সিমেন্ট দ্বারা কৃত্রিম প্রজনন করা হয়। এসিআইয়ের বীজসমূহ আমাদের গরুর বীজ শাহিওয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান, আরসিসি এবং জার্সি। ছাগলের বীজ আমাদের দেশীয় জাত ব্ল্যাক বেঙ্গল, তোতাপুরি, যমুনাপাড়ি, আফ্রিকান বহর। এই বীজগুলা পেতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। Mehedi Hasan L A A C I, নয় নং দক্ষিণ ইউনিয়ন, শিলমুড়ি, বরুড়া, কুমিল্লা, গ্রাম বাসপুর। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।